আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়া এবং ভালোবাসা নিয়ে আমরা সবাই ভালো আছি। প্রতিদিনের মতো শুরু করতে যাচ্ছি নতুন ভিডিও। দেখছেন ঘামের জ্বালায় চেহারা চোরা কেমনে ঘাইমা রইছে, এতটা গরম পড়তেছে। আর আজকে আপনাদের সাথে রান্না বাড়া শেয়ার করব না, কিছুই শেয়ার করব না। আজকে অন্যরকম একটা ভিডিও শেয়ার করব। অন্যরকম ভিডিও কি, যেহেতু সামনে ঈদ চলে আসছে, একটু হালকা পাতলা ঘর বাড়ি সব পরিষ্কার করতে হবে। দেখছেন ফ্রিজ ফ্রিজ পরিষ্কার করছি, আরও আদার্স অন্য অন্য সব কাজ করছি, সেগুলার ভিডিও করা হয় নাই। ভাবলাম হালকা টুকিটাকি যে কাজটা আছে রান্নাঘরের কিছু কাজ করব, ধোয়া পাগলা করব, তারপর ভাতের র্যাক রুক, তারপর আসবাবপত্র সব কিছু কম বেশি গুছাগুছি করব। ভাবলাম আজকে এই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করব, তার জন্য চলে আসলাম। আজকে কোনো রান্না বাড়া শেয়ার করব না। ওই যে আমার কন্যা ডাকাডাকি লাগাই দিচ্ছে, আপনাদের সাথে কথা বলতেছি আর ওর ডাকাডাকি শেষ নাই। যাই হোক, আজকে যতটুকু সম্ভব যতটুকু পারবো আপনাদের সাথে ভিডিও করব। আজকে একটু হালকা পাতলা, মানে যেগুলো মোছামুছি করা ওগুলো মোছামুছি করবো, আর যেগুলো ধোয়াধুয়ি করার ওগুলো ধোয়াধুয়ি করব। ঠিক আছে, সব ধোয়াধুয়ি করবো না, কিছুদিন আগে ধোয়া পাল্লা করা হয়েছে, তার জন্য সেগুলো আর ধোয়া পাল্লা আর করা হবে না। শুধু জাস্ট যেগুলো মোছামুছি করে রাখবো, আর যেগুলো সাবান পানির দরকার ধুইতে হবে সেগুলাই পরিষ্কার করব। চলেন, এই যে দেখেন ধুলাবালি দিয়ে কি অবস্থা, এক এক করে সব কিছু কিন্তু পরিষ্কার করে নেই। সব তো আর ক্যামেরা বন্দি করা যায় না, ক্যামেরা বন্দি করতে গেলে দেখা যায় অনেক কাজ জমে যায়। এগুলো এক এক করে একা হাতেই সব পরিষ্কার করতেছি। আর আমার ছোট কন্যাটা দেখেন আপনাদের সাথে কথা বলতেছি কিভাবে চায়া রইছে যে মা কার সাথে কথা বলে। মা তোমার আন্টিদের সাথে কথা বলি, বুঝছো? এই যে দেখছেন কত ধুলাবালি, এগুলো সব এক এক করে পরিষ্কার করে নিব আমি। শুধু এটা এগুলো পরিষ্কার করব না, এই যে পুরা এগুলো সহ পরিষ্কার করব, এগুলোও পরিষ্কার করব। সবকিছু এলোমেলো দেখছেন, সবকিছু কিন্তু এলোমেলো হয়ে রয়েছে। আর এই যে দেখেন ময়লার কি বাহার, এই যে দেখেন ময়লার কি বাহার, এত ময়লা। এই ময়লা ময়লা যে কোথা থেকে আসে আল্লাহ মাবুদ ছাড়া কেউ জানে না। আর সব তো আমরা ক্যামেরা বন্দি করা যায় না, যেহেতু বললামই তো একটা ভিডিও করতে গেলে দেখা যায় অনেকটা সময় লাগে, অনেকটা সময় পরে ওই হয়। শেষ। আজকে বাবু নতুন হয়ে গেছে বুঝছো, ক্যামেরা নিয়ে কথা কইতাছি, বাবু তাকায় রইছে যে কার সাথে কথা কয়। মা মা কি পাগল হয়ে গেল নাকি? না বাবু, আ বাচ্চা বাচ্চা পাগল হয়ে গেছে মা, মা কার সাথে কথা বলে না? আমি এখানে আপনাদের ভাইয়ার বাতিল একটা লুঙ্গি বিছায় নিছি, ধুলাবালি এখানে পড়লে এটা আবার আমি ঝাড়া দিয়ে ফালাই দিব।
আর এই যে আমার এটার ভিতরে সব পিঠা বানানোর সরঞ্জাম রাখা আছে সব কিছু। এই যে কাটা পিঠা বানানোর জন্য যে সরঞ্জামটা থাকে সেটা, এই যে নকশি পিঠা বানানো, এই যে দেখেন, দেখছেন? এক জায়গায় রাইখা দেই, অনেক সময় দেখা যায় এই জায়গা থেকেও খুঁজে পাওয়া যায় না, এই অবস্থা হয়ে যায়। আমার ঘরে কিন্তু মানুষ নেই, আমার মেয়ে আর আমি। হারানোর ভিতর যদি হারায় মেয়ে হারাবো, নাহলে আমি হারা হারায় ফেলবো, এছাড়া তো কেউ নাই আমার ঘরে, আপনারা তো সবাই কম বেশি জানেন। আর এখানে যে পানির ছাঁকনি, কলের মুখ, আমি একবারে সব কিনাই না রাইখা দিই। এই যে দেখেন আমার কাপড় শুকানোর ক্লিপগুলো নষ্ট হয়ে আছে, ভাঙা গেছে। মেয়ে স্কুল থেকে আসার সময় মেয়েরে বললাম, আব্বু আসার সময় নিচের থেকে, মানে আমাদের বাসার সামনেই নিচে দোকান আছে, ওইখান থেকে বলছে আব্বু ক্লিপ নিয়ে এসো। এই যে আমার মেয়ে ক্লিপ নিয়ে আসছে, বারোটা ক্লিপ, মাত্র আশি টাকা নিছে, একশো চল্লিশ টাকা নাকি চাইছে। মেয়ে দামাদামি করে আশি টাকা দিয়ে নিয়ে আসছে। দেখছেন মেয়ে কি সুন্দর দামাদামি করতে পারে। যাই হোক আনছে যে, এটাই হলো আমার ভাগ্য যে আমার মেয়ে দামাদামি করে আনতে পারছে। একশো চল্লিশ টাকা চাইছে, ও আশি টাকা বলছে, ও দামাদামি করতে পারে না। আমি শুনে অনেক খুশি হলাম। এই তো আমি বললাম ঠিক আছে, তুমি এই তো দামাদামি করে জিনিসপত্র কিনতে পারবা। মা সরো সরো মা, কাজ করি। এই যে এটার ভিতরে আমার মেয়ের কেকের সরঞ্জাম, মানে যত জিনিস আছে ও তো কেক বানায়, সবাই তো কম বেশি জানেন। এই যে কেকের জিনিসপত্র, এটার ভিতরে দেখেন কি ময়লা হয়েছে। এই যে এখন খুইলা খুইলা বের করে তারপর পরিষ্কার করবো। আয় হায় রে, বোনের কেকের ইয়া ফালাই দিছে, দেখছেন দেখছেন দেখছেন? এই মেয়েটার জন্য কোনো কাজ করে আমার শান্তি নাই। মা তুমি এগুলো ফালাইলে তোমার বোন আমারে মারবো, বকা দিব যে তোমার মেয়ে এগুলো করছে, তুমি চোখে দেখো নাই। হ্যাঁ যাই হোক, আমি সব একটু পরিষ্কার করে নেই, তারপর আপনাদের ফাইনাল লুকটা দেখাবো কিরকম হয়েছে না হয়েছে। দেখেন লুঙ্গি বিছাইতে দেরি, ও শুইতে দেরি নাই। দেখেন ওরে, দেখছেন ওরে নিয়ে যে আমি কি করব, ওর যন্ত্রণায় আমার জীবনটা শেষ, তামা তামা হয়ে যাইতাছে ওর যন্ত্রণায়। আমি আর ঘরে থাকতে পারতাছি না ওরে ওরে মানে পাইলা কোন দিন জানি আমি পাগল হইয়া পাগলা গারোতে পাবনা চলে যাই। ঠিক আছে, আপনারা দেখবেন, আপনারা দেখবেন ওর জন্য আমি কোন দিন পাগল হয়ে পাবনা চলে যাব, তখন বলবেন যে আপু পাগল হয়ে পাবনা চলে গেছে তার ছোট কন্যার যন্ত্রণায়। সরো না, রাখতে দাও না মায়েরে। এগুলো আমি নামায় সব পরিষ্কার করে নেই। আর আমার মানে কি বলবো, ছোট বাচ্চারা যেমন মা কাজ করতে গেলে পিছে পিছে ঘুরে, আমার জেসি সোনাও কিন্তু সেই কাজটাই করে, মার পিছে পিছে ঘুরবে, মারে মানে মারে ডিস্টার্ব করবে, কতক্ষণে মার কাজে বারোটা বাজায় দিবে। যেই কাজ আমার দশ মিনিটে হইব ওই কাজও আমার এক দেড় ঘন্টা লাগায় দিবে। কি আর করব, যেহেতু ওরে পালি, ওর জ্বালা যন্ত্রণা আমার সব সহ্য করতে হইব। ঠিক আছে মা, চাপো না মা, ও মা দেখেন কেমন করতেছে।
বললে আরো বেশি করে, বললে দুষ্টু হয়ে গেছে, অনেক দুষ্টু, ঠিক না? দুষ্টু, এই দুষ্টু না, দুষ্টু না, কে দুষ্টু তাইলে? কে দুষ্টু? দুষ্টু কে তাইলে? মা না বোন? বোন কি এখানে আসছে? বোনে তো মার কাজে সাহায্য করবো না, মায়ের জ্বালাইবো না। তুমি জ্বালাইবা, তুমি সাহায্য করবো না, মায়ের জ্বালায়া তুমি অস্থির বানায় ফেলাইবা। যাও যাও, মায়ের কাজ করতে দাও, দুলক বলবো গায়ে, বোন মারবো আমারে। হ্যাঁ বোন মারবো, গায়ে ময়লা বলে বোন মারবো। যাও ওইখান থেকে যাও, তোমারে নিয়ে এত আমি ভিডিও করতে পারবো না, যাও যাও। ওই যে ডাকে, এই দাও ধুলা বাড়াইতাছে, আমি ওইখানে কাজ করি, ধুলা বাড়াইতাছে, নেও ডাক দিয়া নেও। ওই যে যাইবো না, দাও না, ওই যে দেখছেন, কথায় কথায় উত্তর দিব, কথায় কথায় উত্তর দিব। ময়মনা বুড়ি হয়ে গেছে একটা, আমার ময়মনা বুড়ি দেখছেন? এটা হলো আমার ময়মনা বুড়ি, ঘরের ভিতরে মাতব্বর আমার। কিন্তু আমি সব কিছু গুছায় নিছি, যা যা কাজ করার ছিল আজকে সব করছি। আর এই যে দেখেন আমার ভাত রাখার জালিগুলো ঢাইকা রাখি, যে তরকারি ভাত, এই দেখেন কি অবস্থা, দেখছেন ঝোলমোল দিয়ে কি অবস্থা। এখন আমি এই যে দেখেন হুইল পাউডার নিয়ে নিছি, আর হলো লেবু নিছি, ভিনেগার নাই, যেহেতু ভিনেগার নেই আমি লেবুটারে চিপটায় নেব, যদি ভিনেগার থাকতো আমার লেবু নিতে হইতো না। আর এই পাশে আমি এই যে গরম পানি দিয়ে দিছি, চুলাটা এখন বন্ধ করে দিব। পরিমাণ মতো গরম পানি, মানে হাতে যে সয় ওইভাবে আমি গরম পানিটা দিয়ে তারপর আমি ভিজায় রাখবো অনেকক্ষণ, মানে আধা ঘন্টার মতো ভিজায় রাখবো, তাহলে সুন্দর করে পরিষ্কার হয়ে যাবে। আর যারা জানেন তাদের তো জানেনই, আর যারা না জানেন তারা এইভাবে এই টিপসটা ফলো করবেন। এটা টিপসও বলতে পারেন আর ইও বলতে পারেন। এইভাবে যদি করেন না, মানে জালি জুলি মানে যত কাজটা তেল কাজটা আছে সব পরিষ্কার হয়ে যাবে। এই যে আমার পানিটা কিন্তু আমি হাতে সয়াই নিছি, পানিটা হাতে সইতেছে। এই যে এক এক করে সব কিছু সবগুলো আমি ভিজাই দিব, অনেক সুন্দর পরিষ্কার হয়ে যাবে। আপুরা এইভাবে পরিষ্কার করবেন। দেখা যায় যদি এমনি আমি সাবান দিয়ে মানে ঘষা মাজা করতাম, দেখা যায় অনেকটা সময় লাগতো, আর এখন আমার কোনো সময় লাগবে না, জাস্ট আমি সোবা দিয়ে একটু ডইলা নিব, তাতেই আমার হা এগুলো সব পরিষ্কার হয়ে যাবে। দেখাবো পরিষ্কার করার পর আপনাদের, যেহেতু পরিষ্কার করার ভিজানো দেখাইতেছে, অবশ্যই তো পরিষ্কারের পর আপনাদের দেখাইতেই হবে। আর আমি কিন্তু অনেক কাজ করছি আজকে ক্যামেরা বন্ধ করে, সেগুলার ভিডিও করা হয়নি, যতটুকু সম্ভব হয়েছে আপনাদের সাথে আমি কিন্তু শেয়ার করছি। সব কাজ তো আর আপনাদের ক্যামেরা বন্দি করে করা যায় না, অফ ক্যামেরায় করতে হয়। আর আরেক আরো কিছু কাজ করছি, আমি ক্যামেরা চালু করছি ঠিকই, কিন্তু আমার ক্যামেরাটা চালুই হয় না, ভিডিও যে করছি বুঝছেন, ভিডিও করছি ক্যামেরাই চালু হয় নাই, তাতে আমি অনেক দুঃখিত, কিছু মনে করেন না। আমি অন্য একটা কাজ করছিলাম সেটা দেখানোর জন্য, কিন্তু দেখাইতে পারলাম না, আমিও দুঃখিত আপনাদের কাছে।
সব কিছু ধুয়ে পুছে সব কিছু ধুয়ে পুছে নিয়ে আসছি। এগুলো হলো যে ইস মানে চুলার সাইডে ছিল, মানে তাকটার উপরে ছিল, তার জন্য এগুলো সাবান দিয়ে ক্লিয়ার করছি, মানে পরিষ্কার করছি। আর এই জালি যেগুলো মানে একটু চুলার সাথে ছিল ওগুলো পরিষ্কার করছি, মানে সাবান দিয়ে। দেখেন কতটা পরিষ্কার হয়েছে, এই যে চকচক করতেছে এখন। আর এই যে জালিগুলো, এই যে দেখছো অনেক চকচক করতেছে। এইভাবে যদি সাবান, তারপর ভিনেগার আর যদি থাকে, ভিনেগার তো আমার আজকে ছিল না, তার জন্য আমি ভিনেগার দিয়ে পরিষ্কার করতে পারি নাই। আমি লেবু নিয়ে নিচ্ছি, এটা দেখছেন আপনারা। আর যদি লেবু ভিনেগারটা থাকে, লেবু না দিলেও হবে। অনেক চকচক হয়ে গেছে। এইভাবে আমি দশ মিনিটের মতো ভিজায় রাখছি, বেশ কিছুক্ষণ ভিজায় রাখি নাই, দশ মিনিট জাস্ট। দশ মিনিট পর আমি এই যে পরিষ্কার করে নিছি। এটা কিসের দাগ? এটা এমনি একটা দাগ হয়ে গেছে, এটা উঠে নেই, উঠবেও না, এটা এটা উঠবেও না, এটা সাদা হয়ে গেছে। এই হলো আমার ধোয়া পাকলা হয়েছে, এরকম করে ধুয়া ধুয়ে নিছি। আর রান্নাঘরও পরিষ্কার, মানে যতটুক মোছা, মানে কতদিন আগে আমি রান্নাঘরের এই যে তাকটুক আমি কতদিন আগে একবারে সুন্দর করে সাবান পানি দিয়ে ধুইছি, মানে বিশ পঁচিশ দিন হবে। তার জন্য আজকে আর আমি সাবান পানি দিয়ে পরিষ্কার করিনি, জাস্ট একটু মোছামাছি করে রেখে দিছি এখানে এরকম করে। আর সব কিছুই আমি মোছা, যেগুলো মানে সাবান পানি দিয়ে ধুইতে হয়েছে সেগুলো ধুইছি, আর যেগুলো মোছামুছি করার সেগুলো আমি সব মোছামুছি করে নিছি। এই তো হলো আমার ধোয়া পাকলা। আর ওই যে বললাম না যে একটা মানে ক্যামেরা চালুই করি নাই আমি, এই র্যাকটাও আমার গুছায় নিছি। এই যে একটা আমার এখানে একটা র্যাক আছে, এটাও আমি গুছায় নিছি, ওই যে ভিতর দিয়ে গুছায় নিছি, তার জন্য আর দেখাইতে পারি নাই, মানে অফ ক্যামেরা আমি অনেক কাজ করে নিছি। আর এখন দেখেন এই যে এই র্যাকটা যেটা নিয়ে বেশি দেখা দেখি হয়েছে, এই যে এটার এইভাবে ক্লিয়ার করে পরিষ্কার করে এই যে গুছায় নিছি, এই যে দেখেন, বুঝছেন? মানে আমাদের কাজের কোনো শেষ নেই। এটাও মানে এখানে যা ছিল সব আমি একসাথেই করে নিছি, সব পরিষ্কার করে নিছি। আর আমি এখান থেকে বিদায় নিয়ে নিব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার নতুন নতুন ভিডিওর অপেক্ষায় থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ। আর ভিডিওটা বেশি বড় করব না, যদি আরও মানে কাজ দেখাইতে যাই, এগুলো গুছাগুছি করতে যাই, আরও অন্য অন্য কাজ করতে যাই, ভিডিওটা আরও বড় হয়ে যাবে। তার জন্য আমি এখান থেকে আল্লাহ হাফেজ নিয়ে বিদায় নিলাম।